কৃষ্ণনগরে পুলিশ সুপারের নির্দেশে কৃষ্ণনগরে পুলিশ ডিস্ট্রিক্ট ট্রাফিক গার্ডের পক্ষ থেকে নদিয়া ট্রাফিক অফিসে অফিসে আয়োজন করা হলো এক লাইসেন্স মেলা। আর এই লাইসেন্স মেলা সাধারণ মানুষ থেকে শুরু করে পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়াররাও যাতে ড্রাইভিং লাইসেন্স নেই তারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে শুধুমাত্র সরকারি ন্যূনতম খরচটুকুই নেওয়া হচ্ছে বলে জানা গেছে। প্রাথমিকভাবে এখনও লার্নার লাইসেন্স পাবেন আবেদনকারীরা। পরবর্তীতে আরটিওর অফিসে গিয়ে প্রত্যেকে যোগাযোগ করবে। তবে আজকের এই বিশেষ কর্মসূচি নিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা জানিয়েছেন, লাইসেন্স করার জন্য আরটিও অফিসে প্রতিদিন চার থেকে পাঁচটি লার্নার করা সম্ভব, কিন্তু আজকের এই বিশেষ কর্মসূচির মধ্যে দিয়ে দুশো জন মানুষের লাইসেন্সের প্রথম ধাপ অর্থাৎ অনলাইনে লার্নার করতে পারবে। তবে লাইসেন্স করতে গেলে আরও একটি অফিসে দালাল চক্রে যে বাড়বাড়ন্ত রয়েছে তা নিয়ে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা জানিয়েছে, মানুষ নিজেরাই ভুল করে, তার কারণ তাদের দালালের খপ্পরে পড়ে যেতে হয়। এইদিকে কড়া নজর রয়েছে পুলিশের। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
ঠিক ডিউটি আছে, পরে ডেকে নেওয়া হবে, এখন জমা দাও, ঠিক টাইমে ডেকে নেওয়া হবে। যাদের যাদের হবে সব ডেকে নেওয়া হবে। ডিউটি যারা আছে তারা সব ডেকে নেওয়া হবে। হ্যাঁ, এখন হবে না কোনো রকম, কোনোভাবেই কিছু করা যাবে না। হ্যাঁ, যেভাবে সিরিয়াল নাম্বার হবে সেভাবে।
আজকে আপনাদের কি কি অনুষ্ঠান আছে?
আজকে আমাদের কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে আরটিও নদিয়ার জয়েন্ট অর্গানাই মানে কোঅপারেশনে আমাদের এসপি সাহেবের নির্দেশে আমরা এখানে একটা ড্রাইভিং লাইসেন্স মেলা করছি, যে মেলায় ইন জেনারেল তাতে আমাদের পুলিশের স্টাফ, সিভিক ভলেন্টিয়ার্স এবং জেনারেল পাবলিক তারা এখানে অনলাইন লার্নার লাইসেন্স করতে পারবে। তারপরে তাদের ভবিষ্যতের পার্মানেন্ট লাইসেন্সের জন্য আমরা ডেট দিয়ে দেবো। সেখানে আরটিও অফিসে গিয়ে যা যা আইনগত ফর্মালিটিস আছে সেইগুলো করে তারা পার্মানেন্ট ড্রাইভিং লাইসেন্স পাবে। তো এখানে আমরা যেহেতু এটা করছি যাতে সাধারণ মানুষের মধ্যে এবং আমাদের পুলিশ কর্মচারী তারা সহজে ড্রাইভিং লাইসেন্সটা পেতে পারে, সেই হিসাবে আমরা এখানে ড্রাইভিং লাইসেন্সের মেলাটা আয়োজন করেছি সদর ট্রাফিক অফিসে। এই মেলায় আমাদের আরটিওর সঙ্গে আমাদের পুলিশ কর্মচারীরা, আরটিও নদিয়ার সঙ্গে আমাদের পুলিশ কর্মচারী সদর অফিসের, সদর ট্রাফিক অফিসের এবং আমার ডিএসপি ট্রাফিক অফিসের যারা পুলিশ কর্মচারী তারা একসঙ্গে যৌথ উদ্যোগে কাজ করছেন। তারা অনলাইন লাইসেন্স করার যে প্রক্রিয়া সেইটা তারা চালু রেখেছেন। আজকে সকাল দশটা থেকে এটা শুরু হয়েছে, বিকেল পাঁচটা পর্যন্ত এটা চলবে। দেখা যাক, আমরা আশা করছি যে দুশোর কাছাকাছি আমরা ড্রাইভিং লাইসেন্স দিতে পারবো।
এখানে থেকে করলে কি এক্সট্রা কোনো ফেসিলিটি পাওয়া যাবে?
এখানের থেকে করলে এক্সট্রা কোনো ফেসিলিটি বলতে আপনাকে আরটিও অফিসে আজকের দিনের জন্য যেতে হচ্ছে না, কিন্তু এখানে আরটিও অফিসে গেলে হয়তো সারাদিনে একটা লোকের একটা লাইসেন্স হয়। সেখানে আমরা আজকে আরটিও অফিসের পুরো স্টাফটাকে আমরা এখানে নিয়ে এসে আমরা দুশো লোকের অন্তত দিতে পারছি, যেটা আরটিও অফিসে গেলে হয়তো সারাদিনে পাঁচ সাত জনের করতে পারতো, সেখানে আমরা দুশো লোককেই পরিষেবাটা দিতে পারছি।
আর আরটিও অফিসে গেলে যে দালাল চক্রটা রয়েছে, যেখানে প্রচুর পরিমাণ টাকা নেওয়া হয় বলে অনেকে অভিযোগ করে, এখানে কি নেওয়া হচ্ছে?
এখানে আমাদের কোনো রকম কোনো পয়সা নেওয়া হচ্ছে না, কোনো প্রায় ইয়ে নয়। দুশো চল্লিশ টাকা যেটা সরকারি ফিজ, সেইটা অনলাইনে আরটিও নদিয়ার যে অনলাইন অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হবে। এখানে কোনো ক্যাশের ব্যাপার নেই। দুশো চল্লিশ টাকা, এটা আপনারা দেখে নেবেন, এটা গভর্নমেন্ট রেভিনিউ। এই গভর্নমেন্ট রেভিনিউ আমরা যেটা ডিস্ট্রিক্ট কালেক্টরের ফান্ডে, সেটা আমরা দুশো চল্লিশ টাকা অনলাইন যারা অ্যাপ্লিকেশান করবেন তারা অনলাইন জমা করবেন।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।